বলছি গত সাত দিনে বিল্ডিংটা আমাদের হচ্ছে নির্মাণ করা হয়েছে। আমি আর পাঁচ ছ দিনের মধ্যে এর ভিক্ষার টাকায় বিল্ডিংটা ছাদ এবং দোতলা দিতে চাচ্ছি। তোমরা আছে সব এক হাজার টাকার নিচে যারা কেউ ভিক্ষা দেবে না। নেক্সট, আপনার নাম কি?
কুরমান চা।
কোরমান চা, ক র মো হসে ও তাল বাসা, কোরমান ছয় একা র তাল বাসা চাচা এক হাজার টাকা। যান আপনি যান। নেক্সট, নাম কি আপনার?
চুলবুল খান।
চুলবুল খান, স ল হসাই মো তাল বাসা, চুলবুল খান, চুলবুল খান পাঁচশো টাকা। স্যার লেখেন। যাও চলে যাও, তুমি চলে যাও। নেক্সট,
ট্যাংরা আলী।
ট্যাংরা আলী এক হাজার, ট্যাংরা আলী এক দুটো শূন্য, এক দুটো শূন্য। স্যার কত? একশো।
হ্যাঁ একশো।
চুলবুল খান একশো, স ল ব হসাই র তালবাসী চুলবুল খান একশো। এ ধর্মে যাও, চুলবুল খানের একটু ব্যবস্থা করে দাও।
যা তুই।
নেক্সট, নাম কি?
শালটু খান।
সে ল তালবাসা পেটকান ও র তালবাসা শালটু খেয়ে এই সেন খান, শালটু খান পাঁচ হাজার টাকা। ক টাকা দেখুন দিনি, ক টাকা দেখেন দিনি?
তোমার তোমার এই চাকরিতে নিয়ে আই তোমার পঞ্চাশ টাকা, তুমি তো আছো লোকের কাছ থেকে
পঞ্চাশ টাকা এটা যাবজ্জীবন জেল।
আমার পঞ্চাশ টাকা দিও না, এই ডিজিটাল ফকিরে ভিক্ষে দেবো না, সেই ভিক্ষেই দিলে আমার কারাগার এখন বন্দি।
তোমার পঞ্চাশ টাকা আনতে বলেছি, আমি তোমার পাঁচশো টাকা। তাড়াতাড়ি বন্দি করো। কি করবো?
বাপ মায় তো বাড়িতে নাই।
জীবনটা মেলা বাংলা আছে, তাই বেলা টাকা নিচ্ছে হবে।
আচ্ছা ঠিক আছে।
হুম স্যার বসে
এখন পানি দাও।
দাঁড়ান স্যার।
আবার বলি স্যার, গ্লাস গ্লাস দেন দেন। সব পানি মানে না, তুমিও খাও, নাইলে এতক্ষণ।
স্যার আর কিছু দেবো? দাঁড়ান স্যার দিচ্ছি।
পাঁচ টাকা দাও আমার স্যার, জানো কত বড় লোক, কয় একশো কোটি টাকার মালিক।
পাঁচশো টাকা নয়, পাঁচ টাকা পাঁচ টাকা দুটোরে থাকে অল টাইমে দু তিন হাজার করে পঁয়ত টাকা, পাঁচ টাকা বিক্রি।
পাঁচ টাকা দিচ্ছ তুমি কি করতে গেলে?
দোকান
দোকানে বেচা কিনা নাই, দোকান ফকির রেখেছে ভাড়া রেখে ফকির ফকির।
স্যার নিয়ে না, স্যার নিয়ে না, স্যার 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 নিয়ে না, স্যার নিয়ে না, রাখেন স্যার।
এরাম শালা ফকির তো জীবনে দেখিনি, ভিক্ষে করতে এসে ডাকাতি নিয়ে গেল, দিয়ে দাঁড়া শালা ফকির দেখছি।